সুখবর বন্ধুরা, সোনার দাম নিয়ে বড় পরিবর্তন। আজ বাজার খুলতেই বিরাট পরিবর্তন দেখা গেল সোনার দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমেই এসেছিল, তবে আজ বাজার খুলতেই রেকর্ড ভাঙলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন সোনার দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারছে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা হলেও কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো কখন সোনা কিনলে ঠিক হবে, আর আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামে কত টাকা পরিবর্তন ঘটলো সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই যেন সোনা ছিল চরমে, তবে আজ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। আজ এক ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে না বাড়তে পারে, এ বিষয়ে কি জানিয়েছেন স্বর্ণ বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যান এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। বাইশ ক্যারেট এক গ্রামের দাম রয়েছে দশ হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরাশি হাজার আটশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ চার হাজার আটশো টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠাশ হাজার তিনশো ছ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চার টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে অষ্টআশি হাজার বত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ দশ হাজার চল্লিশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। এবং সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।